আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি আব্দুর রউফ হোজাই জামিয়া ইসলামিয়া জালালিয়া মাদ্রাসা থেকে কইতাছি। আমারে আজকে ওই জুরের মধ্যে দাওয়াত দেওয়া হয়েছে, দাওয়াত কবুলও করছিলাম, কিন্তু আমি বিশেষ শারীরিক অসুবিধার কারণে অংশগ্রহণ করতাম পারছি না, এই কারণে আমি দুঃখিত। আর সারা মিল্লা দিনের কাজ করুন, তবলিগের কাজ করুন, আপোষের মধ্যে ঝগড়া বিবাদ একতলাফ করুন না, যে আল্লাহর লেগে করবেন। আর কিছু মানুষ এই কথা যে হযরত মাওলানা সাদ সাহেব পথভ্রষ্ট হইয়াছে, এলা কাদিয়ানির লগে তুলনা করতেছে, এগুলি সব ভুল। হ্যাঁ, দারুল উলুম দেওবন্দ থেকে এরকম কোনো বার্তা আইছে না স্পষ্টভাবে যে হিলা গুমরা হয়েছে বা হিলা গুলাম আহমদ কাদিয়ানির মতন হয়েছে। এইগুলি কথা গায়ের মুনাসিব কথা, জিয়াদতি কথা। আপনারা সবই ঢেকিয়াজুলি ইজতেমার মধ্যে যাইবেন, বা ঢেকিয়াজুলি না, যে কোনো জায়গার মধ্যে দিনের কাজ হোক, তবলিগের কাজ হোক, সব জায়গার মধ্যে এনারা যায়। এটা সারা আসামবাসী ধর্মপ্রাণ মুসলমান ভাইরার দরবারে আমার এটা অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।